মানুষ সম্মান চায়, প্রত্যেক মানুষ স্বভাবতই চায় মানুষ আমার প্রশংসা করুক, মানুষ আমাকে ভালোবাসুক, মানুষ আমাকে ভালো চোখে দেখুক। এটা একটা স্বভাব মানুষের, মানে মানুষ চেয়ে থাকে এটা। এজন্য এই সম্মান হানি করা যাবে না, এটা একজন মানুষের অধিকারও বটে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে গোষ্ঠী সকলের নিকট সকলের নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে, কিছু অধিকার রয়েছে। আলেম সমাজ, শিক্ষক সমাজ, এরপরে নেতা, বয়োবৃদ্ধ, কৃষিবিদ, শ্রমিক, দিনমজুর, এরপরে ব্যবসায়ী, এরপরে মুচি বলেন, নাপিত বলেন, সুইপার বলেন, প্রত্যেক মানুষের একটা আলাদা সম্মান আছে, প্রত্যেক মানুষের একটা স্তর আছে, স্তর থাকাই উচিত। শ্রেণীভেদে নিজ বৈশিষ্ট্য এবং সম্মান প্রত্যেক ব্যক্তি ধারণ করে। এবার আসেন একটা উদাহরণ দেই। আমাদের দেশে সব প্রত্যেক দেশে সর্বনিম্ন স্তর হচ্ছে সুইপার। সুইপার হচ্ছে সর্বনিম্ন স্তরে যাদেরকে বলা হয়, ধরা হয়ে থাকে। এই সুইপারেরও একটা সম্মান রয়েছে, তাদেরও কিছু অধিকার রয়েছে, তাদেরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, তাদেরও কিছু ব্যক্তিত্ব রয়েছে। এটাতে আপনি কখনোই ইন্টারফেয়ার করতে পারবেন না, এখানে আপনি হস্তক্ষেপ করতে পারবেন না, তাহলে হিতের বিপরীত হয়ে যাবে। কৃষক রয়েছে, আমরা অনেক সময় তাদেরকে ছোট চোখে দেখি, যারা জমি চাষাবাদ করে। এরকমভাবে আরও কিছু ছোটো মোটো কাজ রয়েছে, যারা বুট বিক্রি করে, ঝালাই বিক্রি।